বিজ্ঞানীদের সুদূরপ্রসারী গবেষণা এবং নানাবিধ যুগান্তকারী আবিষ্কার বিজ্ঞানকে আমাদের দোরগোড়ায় এনে দিয়েছে। আগ্নেয়গিরি সম্পর্কে কৌতূহল বিজ্ঞানপ্রেমীদের জন্য বেশ পুরনো। আমরা অনেকেই আগ্নেয়গিরি সম্পর্কে সঠিক তথ্য না জেনে ভুল ধারণা করে বসি। আগ্নেয়গিরি সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। অজানাকে জানা এই পর্বে জানবেন আগ্নেয়গিরি সম্পর্কে। আগ্নেয়গিরি হলো বিশেষ ধরনের পাহাড়, যার ভেতর দিয়ে ভূ অভ্যন্তরের উত্তপ্ত ও গলিত পাথর, ছাই এবং গ্যাস বেরিয়ে আসে। এটি একটি ভৌগোলিক প্রক্রিয়া। কোনো কোনো ফাটল বা ছিদ্রপথ দিয়ে ভূগর্ভস্থ গরম বাতাস, জলীয় বাষ্প, গলিত শিলা, কাদা, ছাই, গ্যাস প্রবল বেগে বেরিয়ে আসে। নির্গত এই সকল পদার্থ ভূপৃষ্ঠের শীতল বায়ুর সংস্পর্শে এসে দ্রুত ঠান্ডা হয়ে কঠিন আকার ধারণ করে, যার কিছুটা ফাটলের চারপাশে এসে ধীরে ধীরে জমা হয়ে মোচা আকৃতি ধারণ করে। তখন একে আগ্নেয়গিরি বলে। আগ্নেয়গিরিকে ইংরেজিতে volcano বলা হয়। আগ্নেয়গিরি থেকে ভূগর্ভস্থ পদার্থের নির্গমনকে বলা হয় অগ্নুৎপাত। আগ্নেয়গিরির যে মুখ বা নির্গমন পথ দিয়ে অগ্নুৎপাত ঘটে তাকে বলা হয় জ্বালামুখ। প্রতি বছর প্রায় ৬০টিরও বেশি আগ্নেয়গিরির অগ্নুৎপাত ঘটে। বর্তমানে পৃথিবীতে প্রায় অর্ধসহস্র সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে। যে সমস্ত আগ্নেয়গিরি থেকে অগ্নুৎপাতের কোনো সম্ভাবনা নেই তাদেরকে মৃত বা নির্বাপিত আগ্নেয়গিরি বলে। এছাড়াও বর্তমানে সক্রিয় নয় কিন্তু ভবিষ্যতে অগ্নুদ্গীরণ করতে পারে এমন আগ্নেয়গিরিকে সুপ্ত আগ্নেয়গিরি বলে। এদিকে ভূ অভ্যন্তরে সঞ্চিত তরল শিলাকে ম্যাগমা বলে, আর যে তরল শিলা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তাকে বলা হয় লাভা। উদ্গীরণ ক্রিয়ার উপর নির্ভর করে আগ্নেয়গিরিকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়: জাগ্রত আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি, লুপ্ত আগ্নেয়গিরি। যেসব আগ্নেয়গিরির মুখ থেকে নিয়মিতভাবে ধোঁয়া, ছাই, গলিত লাভা, গ্যাস ইত্যাদি বেরিয়ে আসে সেসব আগ্নেয়গিরিকে জাগ্রত আগ্নেয়গিরি বলে। যেমন মাউন্ট এটনা সিসিলি দ্বীপের পূর্ব উপকূলীয় এলাকায় অবস্থিত। এটি একটি সক্রিয় আগ্নেয়গিরি। এটি আফ্রিকার প্লেট ও ইউরেশিয়ার প্লেটের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটি ইউরোপের সর্বোচ্চ সক্রিয় আগ্নেয়গিরি, যার উচ্চতা ৩৩২৯ মিটার বা ১০,৯২২ ফুট। জাগ্রত আগ্নেয়গিরিকে আবার দুই ভাগে ভাগ করা হয়, সবিরাম আগ্নেয়গিরি ও অবিরাম আগ্নেয়গিরি। যে সকল জাগ্রত আগ্নেয়গিরিতে অবিরামভাবে লাভা নির্গত হয় তাকে অবিরাম আগ্নেয়গিরি বলে। মাউনা লোয়া বিশ্বের বৃহত্তম আগ্নেয়গিরি, যা আমেরিকার হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। বিশ্বের বৃহত্তম একক পর্বত জনগোষ্ঠীর মধ্যে একটি হল মাউনা লোয়া। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় ৪,১৬৯ মিটার বা ১৩,৬৭৭ ফুট। আকার এবং আয়তন উভয় ক্ষেত্রেই এটি বিশ্বের বৃহত্তম আগ্নেয়গিরি।
এবং এটি থেকে প্রায় সারা বছরই লাভার উদ্গীরণ হয়। যেসব আগ্নেয়গিরি থেকে একটা নির্দিষ্ট সময়ের অন্তরালে ধোঁয়া, ছাই, গ্যাস বেরিয়ে আসে সে সকল আগ্নেয়গিরিকে সবিরাম আগ্নেয়গিরি বলা হয়। দক্ষিণ ইটালির স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি বলা হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে স্ট্রম্বলি আগ্নেয়গিরির উচ্চতা প্রায় 926 মিটার বা 3038 ফুট। প্রায় 2000 বছর ধরে এটি ধারাবাহিকভাবে ক্রমাগত অগ্নুৎপাত ঘটিয়ে যাচ্ছে। প্রায় দ্বীপেরই অনেক জায়গা থেকে এবং আশেপাশের সমুদ্র থেকে এই আগ্নেয়গিরিটি দৃশ্যমান হয়। তাই একে ভূমধ্যসাগরের বাতিঘর বলেও ডাকা হয়। যে সকল আগ্নেয়গিরির আগে উদ্গীরণ হয়েছিল, বর্তমানে সক্রিয় অবস্থায় নেই, কিন্তু যে কোনো সময় উদ্গীরণ হবার সম্ভাবনা আছে, সেসব আগ্নেয়গিরিকে সুপ্ত আগ্নেয়গিরি বলে। জাপানের মাউন্ট ফুজি একটি সুপ্ত আগ্নেয়গিরি। মাউন্ট ফুজি হনশু দ্বীপে জাপানের আইকনিক স্ট্র্যাটো আগ্নেয়গিরি। এর উচ্চতা 3776 মিটার, যা এটিকে জাপানের উচ্চতম পর্বত এবং এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ দ্বীপ আগ্নেয়গিরিতে পরিণত করেছে। এটি শেষবার 1708 সালে অগ্নুৎপাত হয়েছিল। যেসব আগ্নেয়গিরি কোনো এক সময় জাগ্রত ছিল, কিন্তু আগামীতে বা ভবিষ্যতে এর অগ্নুৎপাত হবার কোনো সম্ভাবনা নেই, সেসব আগ্নেয়গিরিকে লুপ্ত আগ্নেয়গিরি বলা হয়। আফ্রিকার কিলিমাঞ্জারো একটি লুপ্ত আগ্নেয়গিরি। কখনো কখনো লুপ্ত ও সুপ্ত আগ্নেয়গিরির মুখে জল জমা হয়ে একটা হ্রদের সৃষ্টি হয়। এ ধরনের হ্রদকে আগ্নেয়গিরি হ্রদ বলে।